আমি এসে গেছি, হাঁসের মাংস রান্না করব আজকে। আপনারা দেখেন কিভাবে রান্না করি। নারকেল দিয়ে রান্না করব হাঁসের মাংস। সবাই বলতেছে যে রান্না করো, আর আমি তো রান্না করি, আপনারা তো দেখতেছেন আমি রান্না করি। তা আজকেও রান্না করব এই হাঁসের মাংস। তা হাঁসের মাংস নারকেল দিয়ে আমি আজকে ফাল কেটে রান্না করব। আর একটা জিনিস দেখেন যে নারকেলটা কলায় গেছে, নারকেলটা কলায় গেছে, এই দেখেন, এই এই দেখেন কলানি নারকেল, দেখেছেন নারকেলের কল হয়ে গেছে। আসলে লাগাই দিলে গাছ অত মনে হয়, তা সেই পর্যন্ত আমাদের আর ইয়ে হলো না, এর ভিতর প্রবল হয়েছে। তুলে দেব, তেজপাতা দিয়ে দেব আর জিরে দিয়ে দেব। পেঁয়াজটা বাদামি রং আসলে তারপরে মাংস তুলে দেব। বাদামি রং এসে গেছে, এখন মশলাগুলো এর ভিতর দিয়ে দেব। সব মশলা আছে, তা সব মশলা এক এক করে দিয়ে দেবো আমি। মশলাটা একটু ভাজি ভাজি হয়ে গেলে তারপরে এক হালকা একটু পানি দেব। মশলাটা যদি একটু ভাজি না হয় তাহলে ওই হাঁসের মাংস তো ভালো লাগে না। তো মশলাটা একটু ভালো করে ভাজি করে নিই। লবণ, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে আমার, পানি দিয়ে কষালাম। আর এখন মাংস দিয়ে দিব। রং কি সুন্দর রং হয়েছে, হ্যাঁ রংটা কেমন একটা কালার আইছে, এত ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ, মাংসটা আমি এখন কষাই করবো ভালো করে, ঢেকে দিই।
নারকেলটা কুড়াবো না, নারকেলটা আমি এইভাবে ওই মাংসের ভিতর দিয়ে দেব। দেখি কেমন হয়েছে। জাল উঠে গেছে। এখন আমি নারকেলগুলো ওই কষার ভিতর দিয়ে দেবো। আমি ওই নারকেল কুড়ায় দিলাম না, কিন্তু আজ তো আমি নারকেলগুলো দিয়ে কষায় দেবো। আমি আবার এটা মিক্সড করে দিয়ে আমি এবারে রেখে দেবো। ডাকনা চলবে, তারপরে দেখবো কি হয়েছে। হয়েছে দেখে নি, ডাকনাটা উঠে দেখি, হেভি কালার হয়েছে। হ্যাঁ, এই তো, আর সামান্য একটু।
শীতকালে খেতে হয়। তা এখন এই যে মেয়েরা আসছে, এখন বায়না করেছে যে আমরা হাঁসের মাংস খাবো, সেভাবে আর হাঁস কিনা হয়েছে।
একসাথে কয়টা কিনা হয়েছে তো?
একসাথে কিনা হয়েছে তোমার চারটে। হাঁসের মাংস তো শীতের মধ্যেই ভালো,
শীতের শীতের তরকারি, শীতের মাংস।
হাঁসের মাংসই
হাঁসের মাংস শীতকালে ওই হাঁসটা ইয়ে হয়, তেল হয়, তেল হয়।
তেল হয়, তেল হয়। দেখি মাংসটা কেমন হয়েছে। তেল দিছে।
ওটা আমি বলেছিলাম ওর মধ্যে দেখাবো না, লাইটটা দেবো তো একটা সিস্টেমে দেবো।
হ্যাঁ।
এবারে নামায় দেবো, ঠিক আছে। এবারে নামায় আমার রান্না হয়ে গেছে। এভাবে আপনারা হাঁসের মাংস এভাবে রান্না করে খাবেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। আমাদের ভিডিও যারা দেখতেছেন আমাদের একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।